দর্শকবৃন্দ, আশা করি আপনারা সব ভালো আছেন। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়াইতেছি সেটা হইল গুড়াআলি, যে লাটিগ্রাম রোড হইয়া ঢুকিয়া যে যেই বা এখানে এর মিডিলে পড়ছে গুড়াআলি। যদি ঘর ভাড়া দেওয়ার লাগিয়ে কিছু বিল্ডিং করা হয়েছে, সেই বিল্ডিংয়ে কতটুকু স্কোয়ার আছে, কত লম্বা কি না সব বিস্তারিত আমি তুলিয়ে ধরার চেষ্টা করি, আপনারা দেখতে থাকুন।
উধারবন্দ কালীবাড়ি রোডে এটা এই এটার কয় গুড়াহালি। তো কোথায় হচ্ছে কি, এখানে আমার দুই চারটা রুম আছে, যেটা এখানে এই দুই চারটা রুমের মধ্যে এটা সবচেয়ে বড়, মোটামুটি তিনটে রুম প্লাস এখানে এই শাটার তো আছে আছে।
হুম।
এরপরে এখানে টোটালি আমার এইখানে এই রুমটা নাই, আরও দুই তিন চারটা রুম আছে, সব টোটালি ক্যামেরার মধ্যে আছে। এটা মানে সিসি ক্যামেরার ফুটেজ সব কিছু আপনার সবসময় এটা আওতাতে থাকে, এক নম্বর কথা।
হুম।
এরপরে এই কথা হইল গিয়ে, এই যে রুম যেটা আছে এটা মোটামুটি এক হাজার স্কোয়ার ফুটের মধ্যে এই রুমটা আছে।
আচ্ছা।
এরপরে আমার কিনার আরেকটা রুম আছে যেটা, এটা হইল গিয়ে মোটা আরেকটা রুম ছোটো করে যেরকম একটা দোকান হইতে লাগে এরকম একটা।
হুম হুম।
পিছনে আরেকটা আছে, সাইডে দিয়ে আছে। কেউ যদি অফিস অফিস লাগে, কোনো ধরনের অফিস বা অন্য কোনো কাজে কাজ করতে হয় এই রুমটা লাগে, তাই নিতে পারবো। প্লাস এখানে একটা জিনিস আপনারা দেখাই, যদি কেউ অন্য কোনো কাজ করে এরপরে এই কাজের লাগে তার গাড়ি রাখার সমস্যা, এই নিয়ে সেই নিয়ে সব কত ধরনের সমস্যা থাকে বা গাড়ি রাখার ব্যবস্থা রাখতে লাগে।
হুম হুম।
আমার এখানে পার্কিং এরও জায়গা আছে, এই পার্কিং এটা যে আমরা যে কোনো কাজ যে কোনো কাজের লাগে এটা ইউজ করতে পারবো। যেমন লেভেল লাগে যার এরিয়া বড় লাগে তার পারেন না, এটা আমার কাছে আছে, এখানে লেভেল জায়গা আছে।
লেভেল। হুম।
কেউ যদি চায় না ছোটো স্কুটি, বাইক বা টুকটুক বা ছোটো ইলেকট্রিক অটো এটারও করতে পারবো।
শোরুম। হ্যাঁ। আচ্ছা।
এরপরে এটা তো তার কোনটা ডিপেন্ড করে তার কোনটা লাগে। এটা যদি চায় না আমার এখানে একটা অন্য কোনো বড় ধরনের কোনো অফিসের দরকার, যেটা তার এখানে ও না আমার উপর তাহলে কাজ চলে, কেউ যদি দরকার পড়ে তো আমার লগে কন্ট্যাক্ট করতে পারবা।
হুম। হুম।
কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবো, যেটা আপনারা কন্ট্যাক্ট করেন, আমরা অফারটাও রেডি করে দিবার চেষ্টা করবো।
হুম।
তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পারবা ইনো একটা ঘর আছে, এখানে বোর্ডও একটা লাগাইলে আছে, এখানে দোকান ও গুদাম ভাড়া দেওয়া দেওয়া হইব। প্রথমে আমি অ্যাড্রেসটা দিলে, যদি আপনারা উধারবন্দ থেকে আইন কালীবাড়ি রোড, এইদিকে উধারবন্দ থেকে যদি আইন আপনারা আতর ডাইন সাইডে এই ঘরটা পাইবা। আর যদি আপনারা লাঠিগ্রাম থেকে আইন তাহলে লাঠিগ্রাম থেকে আবার সাথে আতর বাম সাইডে এই বিল্ডিংটা পাইবা, ঘোড়ালি মসজিদের কিনারে। কোথায় যে এখানে কয়েকটা রুম আছে, খুব সুন্দর করে বানাইল আছে, কালার ওলার করাও আছে। আপনারা এখানে রুম নিতে পারবা। রুমের মধ্যে আপনি হয়তো ল্যাব বা কোনো ধরনের দোকান বা অন্যান্য ছোটখাটো অফিস যদি আপনারা চান তাহলে এখানে আপনারা নিতে পারবা। দর্শক বিন্দু, আমি ভিতরে আমার রুমের দৃশ্যগুলো আমি আপনারা দেখাইবার চেষ্টা করি। কথা হচ্ছে দর্শক বিন্দু, এখানে দেখতে পারবা বড় একটা রুম আছে, এটা তিন রুমের। এখানে একটা রুম করতে পারবা, এখানে আরো একটা রুম করতে পারবা, বা এখানেও আপনারা যদি চান তাহলে আরো একটা রুম করতে পারবা। দর্শক বিন্দু, এখানে পাট করতে পারবা, পাট করে আপনারা রুম নিতে পারবা। এখানে এই যে রুমটা আছে আপনারা দেখতে পারবা, কালার উলার করা আছে, খুব সুন্দর আছে। তিনটা রুম পাইবে যদি চাইন। আর যদি চাইন একসাথে তিনটা রুমে আপনারা একসাথে যদি কোনো ধরনের অফিস বা কোনো ধরনের ল্যাব বা ছোটোখাটো যদি শোরুম, স্কুটির শোরুম, বাইকের শোরুম, এগুলো আপনারা এই যে এই রুমে করতে পারবা। দর্শকবৃন্দ, এই রুমের লাগে এটা খুবই উপযোগী। দেখতে পারবা আপনারা, খুব সুন্দর করে সাজাইয়া বানাইয়া রাখা হয়েছে। এছাড়াও আরো রুম আছে, আমি দেখাইবার চেষ্টা করি। আর আপনারা যদি সাইডটা আপনারা ব্যবসা বাণিজ্য একটা খুলিতা, ব্যবসা একটা নতুন করে স্টার্ট করতা, কোনো জায়গাত হয়তো দোকান ঘর পাইতে না বা কোনো জায়গাতে একটা সুবিধাজনক জায়গাতে আপনারা ঘর পাইতে না, তাহলে আপনারা অতি সত্বর যোগাযোগ করিয়া ওই ঘরে আপনারা বুকিং করতে পারবা। দর্শকবৃন্দ, আমি ডিসক্রিপশনের নম্বরও দিয়ে দিব। রুম আছে, এই রুমগুলো আমি আপনার সামনে তুলে ধরার চেষ্টা করি। এখানে আরেকটা রুম দেখতে পারবা দর্শকবৃন্দ, এই রুমটাও কিন্তু আপনারা নিতে পারবা, শাটার লাগাইলেও আছে। এখানে আপাতত বর্তমানে তার এখানে কিছু সিমেন্ট আছে, নিলে তারা এটা সরাই লইবা। এখানে রুমটা খুব সুন্দর করে কালার উলার করিয়া রাখা আছে। যদি আপনারা এই রুমটাও নিতে চান, এটা দোকানে লাগে বা ছোট অফিসের লাগিয়া আপনারা পুরা সুন্দর করে বানাইয়া ডিজাইন করে রাখা আছে, বা এখানে শাটারও লাগাইলে আছে, কোনো ধরনের অসুবিধা নাই। যদি আপনারা প্রয়োজন হয় তাহলে এই রুমটাও আপনারা নিতে পারবা। এই ঘরে কিন্তু বর্তমানে চারটা রুম কমপ্লিট আছে। চারটা রুমের মধ্যে আপনারা যেটা ইচ্ছা হয় আপনারা নিতে পারবা, যে কোনো ব্যবসা বাণিজ্যের লাগে। আপনারা এই রুমে যদি চাইন অফিসও করতে পারবা, দোকানও করতে পারবা, অন্যান্য কোনো ব্যবসা যদি চাইন দোকানে প্রয়োজন হয় তাহলে এইটাও নিতে পারবা। আরো রুম আছে, আমি আরো রুম আপনারা সামনে তুলে ধরার চেষ্টা করি। এছাড়াও আরো একটা রুম আপনারা দেখতে পারবে, এখানে গেট লাগাইলে আছে, গ্রিল দিয়ে সুন্দর করে গেট লাগাইলে আছে, করিডোর করিডোর আছে। এখানে ভিতরে ঢুকেও যদি আপনারা চাইন অফিসে লাগিয়া বেশিরভাগ মানে মানুষ এইরকম রুম নেয়, আমি দেখাইবার চেষ্টা করি। যদি চাইন আপনারা ভিতরের রুমটা নিতে তাহলে ভিতরে সেম আর একটা রুম আছে, এখানে দেখতে পারবা অল কমপ্লিট রুম আছে। এখানে বর্তমানে কিছু ড্রাম রাখা আছে, এইগুলো তারা বাইর করে দেবো। এই এই আরেকটা রুম পাইবা আপনারা, এই রুমটাও নিতে পারবা, যে কোনো ধরনের অফিস বা অন্যান্য কাজে আপনারা ব্যবহার করতে পারবা এই রুমটা। এই রুমটাও কিন্তু ভাড়া দেওয়া হইব। বিশেষ করে এখানে কথা হয়েছে দর্শক বিন্দু, এই যে বিল্ডিংটা যেটা আছে এই বিল্ডিংয়ে কিন্তু বর্তমানে সিসি ক্যামেরার মাধ্যমে এই রুমটা আছে, সিসি মানে সেফটির লাগে সিসি ক্যামেরাও ব্যবহার করা হয়েছে, সিসি ক্যামেরা লাগাইলে আছে। এছাড়াও একদম মেইন রোডের কিনারে আছে, কালীবাড়ি রোড যেটা কয়, গুড়ালি যেটা কয়, গুড়ালি মসজিদের কিনারে এই বিল্ডিংটা আছে।